দের এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় ছোট সূরাটি তার জন্য যথেষ্ট পড়ে নামাজ সাথে বলুন হুওয়াল্লাহু আহাদ পড়েন সবাই বলুন হুওয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুফুয়ান আহাদ আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি তিনি কেউ জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম তাকে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং একক তারা কর্তবাদের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পেয়ে আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন আর সমস্ত পেয়ে দাওয়াত দিয়েছেন কি

কোন আইন দাতা নাই কোন বিধান দাতা নাই কোন শাসন কর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলেছে ভালো আল্লাহ এক এবং এক তিনি সব সৃষ্টি করেছেন আল্লাহ পাক বলছেন আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাখরাজ বিহি মিনাস সামারাত লাকুম আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জরে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করি পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাঁচাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবল মাত্র আল্লাহ কর্তৃত্ব কর্তৃত্ব কা আল্লাহ পাখের কর্তৃত্ব হাজর সালামের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজ কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেবেন চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপথ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছেন বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছেন কোন জনপদে প্রাণী প্রাণী নাই নাই বলতে কিছুই হঠাৎ দূরে একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা এখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জলায় জলায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমানের ছিল তাদের জাহাজে উঠেস কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান ছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে জনপদে প্রাণী প্রাণী নাই নাই। বলতে কিছুই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ে ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি বললেন আমি হচ্ছি এই বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরেন বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে নিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হাজরাতে নুয়াল সালাম শেষদায় পরে কামতে লাগলেন বললেন রব্বুল আলমিন তোমার ক্ষুদ্র বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইল আল্লাহ পাক সোলালেন রে বিপদ যখন এলো তুমি তোমার উন্মতকে ভুলে যেতে পেরেছো ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বান্দিরে ভুলি নাই পানির সষ্টা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি মাতাম আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবে না পারবেন

ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে কে গোটা সৃষ্টি জগতের মালিক মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মা আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ র এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কেউ রকম এক ফোঁটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া শোষেন মিষ্টি লাগবে কি লাগবে আপনি খাবেন রেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কি খাবেন সমস্ত তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আমার শোক আদায় করো মাঝে মধ্যে পড়ো আ এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এ ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা হামলাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট এক যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীতও কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতিভূর্তে আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ মানুষের মানুষের কল্যাণের জন্য যা কিছু কিছু একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা দিয়ে আল্লা চামড়া বানায় দিয়েছেন যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কম্বলের ব্যবস্থা করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে পাক যা খুশি তাই করতে পারেন কোরআন বলতেছে খুশি তাই তিনি তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়াত দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়াত দিতে বাধ্য প্রচন্ড শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দেখে ক্ষমতার ক্ষমতা কি যে করবে কিছু করতে পারে না সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় দেশ যখন পাইছি আর ছাড়ব না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি লেনাঞ্জুরা কুম কাই ফাতা আমালুন মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার স্টিম রোলার চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেয় সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে বানাতে পারেন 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 আমিরকে ফকির আমির দিতে রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে সুতার মালা দিয়া জেলখানায় ঢুকাইয়া দিতে পারেন ক্ষমতায় থাকা গাড়ির ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় হারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি থেকে ফুলগুনি ঝরে পড়লেই ওই রশি চাই আসি হওয়ার জন্য যথেষ্ট ঠিক কি না মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমল টাকা কোন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন नाराज হয়ে যান এক ঠাব্বাوڑবেনই ক্ষমতা চিনাই দিয়ে যান পারেন কিনা পারেন কিনা না ইতিহাস সাক্ষী किंतु इतिहास इतिहास बड़ा शिक्षा जो मानुषेरा इतिहास शिक्षा ग्रहण करे ना जगत जी लगाने के लिए ये दुनिया नहीं है जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है ये वृद्ध की जा तमाशा नहीं है পৃথিবী খেল তামাশা করার জায়গা না ইতিহাস থেকে শিক্ষা নাও পূর্বপুরুষদের দিকে তাকাও আল্লাহ দিনের কর্মীদের উপরে আঘাত লাগাবার কারণে বংশ শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছে দেন নাই সে আল্লাহ আছে না নাই চিল্লা এখন আছে না নাই সে আল্লাহ পাকা আছে সে আল্লাহকে ভয় করে ইত্তাকিল্লা সে আল্লাহকে ভয় করে আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে ইচ্ছে করলে ক্ষমতা সিনায়ও নিতে সে আল্লাহ রব্বুল আলমিন ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনাই দেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কেব মতের মালিক কেব খাবারের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সব কিছুর মালিককে আল্লাহ রব্বুল আলমিন সব ক্ষমতা বান যা খুশি তাই তিনি হচ্ছে আল্লাহর সব সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন বরং কাফের বেইমান যারা অশিক্ষা অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সব কিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় নাই ধার খরচ করিয়া তার ৬টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করু এটা বুদ্ধিমান না বেকু বুদ্ধিমান না বেকু আরে বেটা পিয়ন কি তোর বাজান টাকা কে পাঠিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা তার কর বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা কর সেই আল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিনBigDecimal মাথায় বুদ্ধি দিয়েছে। ঠিক। প্রশংসা কর। আল্লাহ প্রশংসা করতে হবে। হায়াতাল যা কিছু আল্লাহ বলেন, সব কিছু আল্লাহর সৃষ্টি। মানুষ কিছুই সৃষ্টি করেনি না। শুধু আল্লাহর সৃষ্টি দিয়া জোড়া tali দিয়া বানিয়েছে। ঠিক না? আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া tali দেওয়া হয়েছে। আল্লাহ পাকের সৃষ্টি তো কথা আল্লাহকেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ নাথিং যা দেখা যায় না তা ছুই না মানি না যা রং নাই রূপ নাই ধরা যায় না শোয়া যায় না অনুভব করা যায় না তা মানি না কন্নউযু এই কথা দিয়ে তারা আল্লাহরে অস্বীকার করতে চায় পড়াছো এই ভদ্দর লোকেরা মাধ্যাকর্ষণ না দেখি বিশ্বাস করে মাধ্যাকর্ষণ আছে ঠিক কিনা এই বিদ্যুতের শক্তি দেখেই দেখে দেখে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচন্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথারকে চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লালে দেখা যায় না তাই বিশ্বাস করা যাবে না এক নাস্তিকের সাথে হাজরাতে মাম আবু আনিব রহমতুল্লা আলাইহের এক বিতর্ক অনুষ্ঠান হলো সেই বিতর্ক অনুষ্ঠানে মাম আবু আনিব রহমতুল্লাহ আলাইহের পৌঁছতে বেশ দেরি করলে নাস্তিক তখন উপস্থিত জনতাকে বলছে দেখো তোমাদের ইমাম তোমাদের ইসলামী চিন্তাবিদ যুক্তিতে দুর্বল সেই জন্য আসতেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলেন আপনি অদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন পার হব কেমনে কোনো নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম কি এক আশ্চর্য কথা একটা চারা গজায় উঠলো ফট করে বিরাট গাছ হয়ে গেল কই থেকে একটা কুড়াল আসলো গাছটারে কাজে ভাড়া গেল তারপরে এলো কলা বানাইলো তক্তা হের আসলো লোহা পড়লো হাতুরি হয়ে গেল নৌকা বাহ কি মজা এরপরে নৌকা নামলো নদীতে আমি উঠে বসলাম এই পাড়ি দিয়ে আসলাম তাই যা একটু হল নাস্তিক কয় যে কি সব বলাস এই লোকের সাথে আমি তর্ক করবের মাথা পিসকিরু সরটা দিলাম তাহলে আন্দাজ আন্দাজ একটা গাছ হয়ে গেল ফট করিয়া তারপরে কুরাল আসলো তক্তা হইলো বিনা মিস্ত্রিতে নৌকা হইলো এটা কেমনে সম্ভব ইমাম সাহেব বলেন আমার বিতর্ক শেষ বিনা মিস্ত্রিতে যদি তোমার যুক্তিমতে বিনা মিস্ত্রিতে একটা না হতে পারে এই বিশ্ব তৈরি হলো হলো কি করে বিনা ওই বিশাল আকাশ কিভাবে এই বিরাট চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বড়ি তৈরি হলো নাস্তিক চেয়ার থেকে নেবে ইমমের খাতমের উপরে পড়ে গেল আল্লাহ আমি অন্যায় করেছি আল্লাহ মানে মাফ করে দাও নাস্তিক ঘোষণা কৰে দি ল লাহা ইল্লাল্লভো মহম্মাদুৰ ৰসু লুল্লা জনচৰে পৰে লাইলাহা ইল্লাল মহম্মাদুৰু ৰসলুল্লা আল্লা সৃষ্টি কার সৃষ্টি বলেন সবাই খুশি হয়ে কার সৃষ্টি ফেরুন মা দা খাল্লা জিন্দি আল্লাহ ছাড়া কে কি বানাইছে সবকে বানিয়েছে খুশি হইয়া মুখ ফুলাইয়া জনগণকে বানিয়েছে ওই আল্লাহ রব্বুল আলমিন বলেন দুনিয়ার সব দিক থেকে চোখ ফিরাইয়া এবার নিজের দিকে তাকাও কফি আমি কুম ওয়াফি আমি কুম আফালা এমন কি তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যেও আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি তার নিজের দেহের প্রতি লক্ষ্য করে তাহলে সে মহান আল্লাহ পাকের অসংখ্য কুদরত দেখতে পাবে যেমন একটি শিশু যখন জন্ম হয় তখন তার হাড়ের পরিমাণ হয় তিনশো পাঁচটি তিনশো পরে এগুলি একটা দুটো মিশে গিয়ে পরিমাণ দাঁড়ায় দুইশো ছয়টি হয় এবং মোট গিরা আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা গিরা আছে গড়বেন কখন কিলে কিলি করি চুকুল পাননি দেখেন না গিরা কতগুলা আঙ্গুলের এই আঙ্গুলির মধ্যেই কতগুলা গিরা এখানে গিরা সেখানে গিরা এখানে গিরা এখানে গিরা এখানে গিরা বাহুতে গিরা গিরা যদি একটাও না হতো হাতটা হাত হইতো না হাত কি হইতো লাঠি লাঠি হইতো ভাত খাওয়া যাইতো না ভাত খাইতে গেলে মাখানো লাগে না মাখানো লাগে না মাখাইবেন কি দিয়ে হাতগুলা আঙ্গুলে গিরা নাই সব কাঠা চামচ আর খেলুতে গিরা নাই হাত ক্লোজ হবে না নিজের মুখে আসবে না দুই হাতের মাথায় একজন বসবে একজন আর একজনের খাওয়াবে তা আবার খাওয়াই দিকে মুখের মধ্যে না সিদার মধ্যে নিদর্শন মানব শরীর এক আশ্চর্য মেশিন আশ্চর্য মেশিন লক্ষ কোটি সেল এবং লাভ সেল দিয়ে জটিল মেশিন পত্রের সমন্বয় এই দেহ তৈরি করা হয়েছে এবং এই শরীরের ভিতরে দুটো মূল্যবান জিনিস আছে তার একটি হচ্ছে কন্ট্রোল রুম যাকে বলা হয় ব্রেইন যেটা কি ব্রেইন আরেকটি হচ্ছে জেনারেটর সেই জেনারেটরটা কি আপনার হৃৎপিণ্ড লক্ষ্য করো না কেমনে তোমার শরীরের দিকে তাকাও না ব্রেইন কন্ট্রোল রুম হার্টের কাজ হচ্ছে রক্তগুলিকে রক্তগুলিকে পৌঁছে দেওয়া সর্বত্র যা খাচ্ছেন সমস্তগুলিকে রক্ত তৈরি হচ্ছে হার্টের কাজ হলো এটাকে এইভাবে করে করে পৌঁছে দেওয়া আর এই রক্তগুলি যদি না পৌঁছায় শরীরের যে অংশে রক্ত পৌঁছাবে না সে অংশ কি হবে প্যারালাইজড হবে অবশ হবে 마শাআল্লাহ আপনারা সব ডাক্তার বুঝতে পারতেছেন কথা বুঝি বুঝতেছেন আলহামদুলিল্লাহ রক্ত পৌঁছাবে না প্যারালাইজড হয়ে যাবে এইজন্য আল্লাহ কি করেছেন পায়ের বুড়ো আঙ্গুল থেকে শুরু করে মস্তিষ্কের মাথা পর্যন্ত অসংখ্য না শিরা উপশিরা দিয়ে ভরে দিয়েছেন কত শিরা কত উপশিরা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের ভিতরে যত শিরা এবং উপশিরা আছে সবগুলি যদি বের করে একটার সাথে আর একটা গিরা দেওয়া হয় তাহলে তা এত লম্বা হবে যা গোটা পৃথিবী ঘোরা যাবে তিনবার শিরা উপশিরা গুলি যদি ছিঁড়ে ছিঁড়ে শরীর থেকে বের করে করে পাশাপাশি যদি সাজানো হয় তাহলে তিন একর জমিন লাগবে সাজায়া রাখতে এত শিরা উপশিরা দিয়ে এই পৃথিবী এই শরীরটাকে সাজিয়ে দিয়েছেন দিয়েছেন শিরা আল্লাপ হার্টের কাজ হল রক্ত আসতেছে করে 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 এভাবে রক্ত পৌঁছায় দিচ্ছে হার্ট থেকে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত হার্ট প্রতি মিনিটে দশ পাউন্ড রক্ত সঞ্চালন করছে ব্যায়ামের সময়ের পরিমাণ গিয়ে দাঁড়ায় তিরিশ পাউন্ড এবং এক সময় যদি আপনি আহত হন অনেকগুলি রক্ত যদি বেরিয়ে যায় অন্তত আড়াই পাউন্ডের মতো রক্ত আপনার শরীরের মধ্যে সব সময় এবার আপনার হার্ট যদি দুর্বল হয় হার্ট অ্যাটাক হয় না সিরাগ্রামে নাও হইতে পারে নাকি হয় হার্ট যদি অ্যাটাক হয় হার্ট অ্যাটাক হয় কেন হার্টের সেই জিনিস ভেতর দিয়ে রক্তগুলি প্রবাহিত হয় আর্টারি যেগুলি এই আর্টারি যদি অতিরিক্ত চর্বির কারণে অনেকে তো খায় জন্মের খাওয়া ডাইনি বাই তাকায় না সে ভালো কপাল বাদ দিয়ে আর সব প্যাট খাওয়ার সময় বিসমিল্লা কয় না শেষও আলহামদুলিল্লাহ কয় না খায় আর কয় যা মজা হয়েছে পাইকারি দরে খেলে পরে চর্বি হবে এই চর্বিগুলো গিয়ে হার্টের যে গুলি আছে আছে এই রোগ গুলির ভিতরে চর্বি জমে যায় চর্বি জমার কারণে রক্ত পাস করতে পারে না হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক করলে পরে রুগী যদি বেঁচে যায় তাহলে বাইপাস অপারেশন করতে হয় বাইপাস অপারেশন করতে যখন যায় তখন তার জন্য রগ দরকার ওই যেটা ব্লক হয়েছে ওটা ফেলে দিতে হবে নতুন আর রগ লাগবে এবার আপনি দেখেন আমার আল্লাহর কুদরতের দিকে আপনার হার্ট অ্যাটাক করতে পারে নতুন করে একটা রগের দরকার হতে পারে এই রগ গরুর রগ দিয়া হবে না এই রগটা ছাগলের রগ দিয়া হবে না কোথায় পাবেন রগ কে দেবে আপনার রগ আল্লাহ আপনার পায়ের ভেতরে রানের মধ্য দিয়া এক্সপায়ার রড রক সেখানে রেখে দিয়েছেন হার্ট অপারেশন যখন করা হয় ডাক্তারেরা ব্লক করা হাত ওই রক্তটাকে ফেলে দিয়া উরুর ভিতর থেকে রক বের করে কলিজার মধ্যে দুটি মাত্র কিডনি হলে একটি মাত্র কিডনি হলে শরীরটা আপনার বেঁচে যায় আল্লাহ রব্বুল আরামিন শরীরের ভিতরে দুইটা কিডনি দিয়েছেন কিডনির নাম জীবন কিডনির নাম কি কিডনি অচল হলে আপনি অচল হয়ে যাবেন শরীর ফুলে যাবে আপনি মরে যাবেন তাড়াতাড়ি করে রক্ত শূন্যতা দেখা দেবে কিডনিকে বাঁচায় রাখা প্রত্যেকের জন্য জরুরি আর কিডনি বাঁচাবার জন্য পানি খাবেন বেশি করে কি খাবেন কি খাবেন পানি সুভাল সুভাল এ পানি খান নিয়ে পানির অপচয় করবেন না আমার নবী বলেছেন প্রবাহমান নদীর ঘাটে বসেও এক ফোটা পানির অপচয় করো প্রবাহমান নদীর ঘাটে বসেও পানির অপচয় করো না সুমান আল্লাহ পানি নাম পানি খান বেশি করে কিডনি সচল থাকবে আলহামদুলিল্লাহ একটা কিডনি হলে চলে আল্লাহ পাক দুটি কিডনি দিয়েছেন